আজকে ভিডিওটা বন্ধুরা সন্ধেবেলা থেকে শুরু করছি। সন্ধেবেলার টাইমে আমি মাম্মামের যাবতীয় খাবার দাবারগুলো তৈরি করে রেখে দিই। এই যেমন ধরুন এই কর্নফ্লেক্স গুঁড়ো করা, সেরেল্যাক বানানো, তারপরে যাবতীয় যা যা ওটস গুঁড়ো করা, ডালিয়া গুঁড়ো করা, এইসব কাজগুলো এই টাইমটাতে আমি করে রাখি, কারণ এই টাইমটা আমার ফাঁকা থাকে, অন্যান্য টাইমে হয়ে ওঠে না। তো আজকে যেমন আমার কর্নফ্লেক্সটাই শুধু গুঁড়ো করার আছে, সেই জন্য কর্নফ্লেক্সটাই গুঁড়ো করেছি। আমার বাপি মানে আমার শ্বশুরমশাই 9টার সময় ডিনার করেন, তো সেই জন্য তাড়াতাড়ি করে ডিনারটা তৈরি করতে হয়। মাম্মামকেও আমি ঠিক 9টার সময় ডিনার করাই, ওনাদের খাওয়া হয়ে গেলে তারপরে আমরা ডিনার করি। আগে না আমরা 10টার সময় ডিনার করতাম, কিন্তু এটা একদমই ঠিক করতাম না, সেই জন্য আস্তে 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 টাইমটাকে এগিয়ে নিয়ে এসেছি। আমাকে একজন কমেন্টে জিজ্ঞাসা করেছেন যে মাম্মামকে যে সেরেল্যাকটা খাওয়াই, সেই সেরেল্যাকটা আমি গরম জলে গুলে দিই নাকি আমি ফোটাই। তো দেখুন, আমি কিন্তু ড্রাই রোস্ট করি সব কিছু। এবারে ড্রাই রোস্ট করলে কিন্তু আর ফোটাতে লাগে না, কারণ ড্রাই রোস্ট করলে ওটা অলরেডি রেডি হয়ে যায়, কারণ ওটা চিড়ে, ওটস, মাখানা এইসব জিনিস আছে, এইগুলো অত বেশি রান্না বান্না করতে লাগে না। সেই জন্য নর্মাল উষ্ণ গরম জলেতে গুলে ফর্মুলা মিল্ক না হলে গরুর দুধে মিক্স করে খাইয়ে দেওয়া যায়। আমি আমার মাম্মামকে ছোট থেকে এইভাবেই খাইয়ে আসছি। এইগুলো বলতে গেলে ইনস্ট্যান্ট সেরেল্যাকের মতন, কারণ এগুলো ড্রাই রোস্ট করা হয়, ড্রাই রোস্ট করলে কিন্তু 90% কুক হয়ে যায়। এখানে আমার ডিনার বানানো রেডি হয়ে গেছে, বাপিকেও খেতে দিয়ে দিয়েছি। আজকে মাম্মামের সাথে আমি খেয়ে নিচ্ছি, কারণ ম্যাগি বানিয়েছি, ম্যাগিটা ঠান্ডা হয়ে গেলে একদম ভালো লাগবে না, সেই জন্য ওকে এক চামচ গালে দিচ্ছি আর আমি এক চামচ ম্যাগি খাচ্ছি। ওর সাথে নাচানাচি করতে করতেই আমরা ডিনারটা করি। আর আমার মাম্মাম এই সব নাচানাচি করতে ভীষণই পছন্দ করে, সেগুলো ভিডিও দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারেন। খাওয়া দাওয়ার পরে এই হলো আমার মেন কাজ, মানে রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘুমাতে যাওয়া। এই কাজটা না করলে না মনে হয় শরীরের ভেতরটা কেমন যেন ইসপিস করছে, আর সকালবেলা ঘুম থেকে উঠে যদি রান্নাঘরটা এরম দেখি তাহলে কেমন মাথাটা গরম হয়। নেক্সট মর্নিং থেকে আবার ভিডিওটা শুরু করছি বন্ধুরা। চাটা মামনি বানিয়ে দিয়েছে, আর এখন মাম্মামের ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে মাম্মাম দেরি করে উঠেছে, এবার ওর জন্য আমার দেরি হয়ে গেছে, সেই জন্য ব্রেকফাস্ট বানানোর টাইম নেই, কারণ 9টা বাজতে যায়, সেই জন্য ইনস্ট্যান্ট কিছু খাবার বানিয়ে দিচ্ছি ওকে। যেমন বাড়িতে আপেল, কলা এগুলো ওর জন্য রাখাই থাকে, আর বাপি আর ও খায়।
আপেলটা দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি সেরেল্যাক। এটা হচ্ছে ছাতু, মানে ছোলা ভাজা আর মুড়ি সেরেল্যাক আছে। তার সাথে দিয়ে দিচ্ছি দুধ। আপনারা এতে চাইলে গুড় দিতে পারেন, নাও দিতে পারেন। দিয়ে একটু ভালো করে ব্লেন্ড করে নিলে কি হয়, একটা স্মুদি টাইপের হয়ে যায়, চামচে করে খাওয়াতে খুব স্মুথ, মানে ওদের ভালো লাগে আর কি। আমাকে একজন কমেন্ট করেছেন যে নাশপাতি কীভাবে খাওয়াই। আমি এইভাবে নাশপাতি, কলা এই একই রকমভাবেই খাইয়ে থাকি। ব্রেকফাস্ট করানো হয়ে গেছে, এখন ম্যাডামকে গুছিয়ে চুল টুল বেঁধে ক্রিম মাখিয়ে ঘুরতে পাঠিয়ে দিয়েছি মামনির সাথে। এই ফাঁকে একটু টুকটাক কাজ করে নিচ্ছি আর কি। এখন আর আগের মতন হুট করে যে এই কাজটা করব ওই কাজটা করব এখন আর করা হয় না। প্ল্যানিং করে করতে হয় যে আমি এই কাজটা আজকে করব, ওই কাজটা কালকে করব। যেমন আজকে বাসন রাখার র্যাকটাকে ভালো করে পরিষ্কার করব, সেই জন্য বাসন রাখার র্যাকটা একদম খালি করে ফেলেছি। আর চুল টুল বেঁধে কোমর বেঁধে একদম লেগে পড়তে হবে, কারণ এটা অনেকটাই টাইম লাগবে, অনেকটাই মানে হাতের প্রেশার দিতে হবে, কারণ এটা পুরোটা স্টিল বডি। এবারে হালকা হালকা জং ধরে গেলে কি হয়, ভালো করে চেপে চেপে ঘষতে হয়, ঘষলে আবার চকচকে হয়ে যায়। এটা অনেক বছরের পুরনো, বলতে গেলে 8-9 বছর তো হয়ে যাবে। মামনি এটাকে যত্ন করে রেখে এসছে, তারপরে আমি যত্ন করে রাখি বলে এখনও পর্যন্ত ভালো আছে, না হলে এইসব জিনিস নষ্টই হয়ে যেত। কোনো কিছু জিনিস যত্ন করে রাখলে সেটা অনেক বছর টেকসই হয়, সেটার দাম অল্প হোক বা বেশি। আচ্ছা, আমাকে বেশ কয়েকজন জিজ্ঞাসা করেছেন যে আমার মাম্মাম যে খাওয়া দাওয়া করে সেই সব খাওয়া দাওয়া করে ঠিকঠাক পটি করে কিনা। হ্যাঁ বন্ধুরা, একদমই নর্মাল ডেলি পটি করে। আর এরকম কোনো ব্যাপার না যে একবার করে দুবার করে, ওর যখন পায় তখনই ও করে, এরকম কোনো ব্যাপার না। কিন্তু হ্যাঁ, ও রোজই করে আর নর্মাল পটি করে। আর ওর ছোটোবেলা থেকে আজ পর্যন্ত কোনো দিনও পেট ব্যথার সমস্যা হয়নি। চকচক চকচক করছে,
কি?
চকচক করছে, মুখ দেখতে পাচ্ছ?
তাহলে আর আয়না ইউজ করো না, এটাতে মুখ দেখে নিও।
লাঞ্চ টাইমে চলে এলাম। এই যে আজকে লাঞ্চে হয়েছে বাঁধাকপি চচ্চড়ি, লাউ শাক দিয়ে আর শিম আলু দিয়ে যেমন হয় আর কি, আর হয়েছে ডিমের ঝোল। সিম্পল হয়েছে। এইদিকে আমার হাজব্যান্ড খাচ্ছে, আর ওইদিকে মানে আমার হাজব্যান্ডের পাশে বসে আমার বাপি ফল খাচ্ছে। আমার বাপির খাওয়া হয়ে গেছে, ওরা দুজন খাচ্ছে, ওরা দুজন খাওয়ার পর আমি খাবো আর আমার মামনি খাবে। আর এইদিকে আমার ম্যাডাম খেলছে, আর এইদিকে আমার ম্যাডাম খেলছে। আর এখানেই বন্ধুরা ভিডিওটাকে শেষ করছি। জানি ভিডিওটা ছোট হয়েছে, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।